দলবদলের হাওয়া সবে সবে জোরালো হচ্ছে এবং সিজনের আরো একটা টুর্নামেন্ট এখনো বাকি রয়েছে। এর মাঝখানেই কিন্তু একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে ফেললো East Bengal, Cleiton সিলভাকে ছেড়ে দিল তারা। এই নিয়ে কথা হবে আজকের ভিডিওয়ে। একই সঙ্গে দলবদলের আরো বেশ কিছু ইনফরমেশন, বেশ কিছু রিউমার রয়েছে, সেই সবকিছু নিয়েই কথা হবে। তবে শুরু করব অবশ্যই Cleiton সিলভাকে দিয়ে। এই মরশুমে যে দুজন বিদেশির সঙ্গে East Bengal এর চুক্তি শেষ হচ্ছিল তার মধ্যে একজন ছিলেন Cleiton সিলভা, অন্যজন হেক্টর ইউএসএ। এবং অস্কার ব্রুজো যখনই দায়িত্ব নিলেন মাঝপথের সিজনের, তখন থেকেই এটা খুব পরিষ্কার হয়ে গেছিল যে ক্লেটনের সাথে চুক্তি রিনিউ আর হবে না এবং ক্লেটনের পারফরমেন্সও সেই জায়গায় দেখা যাচ্ছিল না এই বছর স্পেশালি, এবং লাস্ট ইয়ারও সেরকম পারফরমেন্স দেখা যায়নি যে তার সাথে চুক্তিটা রিনিউ করা হবে। কিছু কিছু ম্যাচে ডেফিনেটলি ক্লেটনের পারফরমেন্স নজর কেড়েছে, তার খেলার যে অতীত ঝলক সেটা দেখা গেছে, কিন্তু স্পেশালি এই মরশুমে শুরু থেকে Cleiton একেবারেই নিজের ম্যাজিক দেখাতে পারেননি, এটা স্পষ্ট। এবং অস্কার ব্রুজো দায়িত্ব নেওয়ার পর থেকে Cleiton সিলভা খুব বেশি সুযোগও পাননি এবং পেলেও সেটাকে খুব বেশি কাজে লাগাতে পারেননি। এবং এটা খুব পরিষ্কার হয়ে গেছিল যে Cleiton সিলভাকে East Bengal ছেড়েই দেবে, কিন্তু এটা ভাবা যায়নি যে সুপার কাপের আগেই এই সিদ্ধান্তটা নিয়ে নেবে। তার কারণ সুপার কাপটাকে ভীষণভাবে টার্গেট করছে East Bengal, আমরা আগেও বলেছি। তার একটা বড় কারণ তারা ফর্মার চ্যাম্পিয়ন। ইনফ্যাক্ট গত বছর Cleiton সিলভা অধিনায়ক ছিলেন যখন সুপার কাপ চ্যাম্পিয়ন হলো East Bengal. সেই কথা মাথায় রেখে অন্ততপক্ষে এটা ভাবা গেছিল যে যেহেতু সুপার কাপে স্পেশালি ছজন বিদেশি রেজিস্টার করানোর পাশাপাশি ছজন বিদেশিকে খেলানো যাবে, সেই সুযোগটা ডেফিনেটলি East Bengal নেবে। এবং সেই কারণেই এটা মনে হয়েছিল যে সমস্ত বিদেশিরা সুযোগও পাবেন এবং Cleiton সিলভাকেও যতটা প্রয়োজন কাজে লাগাতে পারবেন অস্কার ব্রুজো। কিন্তু ফাইনালি দেখা গেল যে না, সুপার কাপের আগে এই সিদ্ধান্তটা নিয়ে নিল। এবং সেটার একটা বড় কারণ অবশ্যই এই মুহূর্তে দাঁড়িয়ে অস্কার ব্রুজোর সঙ্গে ক্লেটনের সম্পর্কের অবনতি, অবনতি মানে চূড়ান্ত অবনতি, কারণ সেটা এই মুহূর্তে প্রকাশ্যে চলে আসছে, একবার নয় বারবার। অস্কার ব্রুজো যখনই দায়িত্ব নিয়ে এলেন সেই সময়ই এসে কিন্তু তিনি বলেছিলেন যে তার পছন্দের তিনি কিছু ফুটবলার চান এবং এখান থেকে অবশ্যই কিছু ফুটবলারকে সরাতে চান, না সরালে তো আর তার পছন্দের ফুটবলার আসবে না। তো সেই তালিকায় Cleiton সিলভা ছিলেন, যাকে অস্কার ব্রুজো খুব একটা চাননি নিজের দলে। কিন্তু East Bengal এর সঙ্গে চুক্তি ছিল এবং ক্লেটনকে East Bengal ওরকম মাঝপথে ছেড়ে দিতে চায়ও নি, এবং সেই একটা বড় কারণ ছিল যে Cleiton সিলভাকে সেই সময় ছাড়া হয়নি এবং চুক্তিতে নানান শর্ত থাকে, এত সহজও তো হয় না ছেড়ে দেওয়া। তো সেই জায়গা থেকেই Cleiton সিলভাকে তখন ছাড়া হয়নি। তারপর অস্কার ব্রুজো বেশ কিছু ম্যাচে ক্লেটনকে ব্যবহার করেছেন, বা বলা যেতে পারে ব্যবহার করতে বাধ্য হয়েছেন, Cleiton খেলেওছেন। কিন্তু একটা ছাই চাপা আগুন যে ছিল সেটা বারবার টের পাওয়া যাচ্ছিল এবং ইদানিং তো সেটা বড্ড বেশি স্পষ্টই হয়ে আসছিল এবং সেটারই এটা ফলাফল, এটা মানতে হবে। কারণ সুপার কাপের প্রস্তুতিতে নামার পর মেইনলি সেন্টার অফ এক্সেলেন্সের মাঠেই অনুশীলন করছিল East Bengal এবং যেদিন তারা তাদের অনুশীলন ম্যাচটা খেললো সেই দিন Cleiton সিলভাকে জাস্ট 40 সেকেন্ড মতো মাঠে রেখে তুলে নিয়েছিলেন অস্কার ব্রুজো। এবং যেটা জানা যায় যে অস্কার বেসিক্যালি যে জায়গায় ক্লেটনকে খেলাতে চাইছিলেন, Cleiton সেই জায়গায় বোধহয় খেলতে চাননি। এগুলো বোধহয় বললাম এই কারণেই, কারণ এগুলো তো কখনো স্পষ্ট করে সামনে আসে না। তো এটা একটা কারণ। এবং যখন ক্লেটনকে তুলে নেন তখন Cleiton Silva মাঠ ছেড়ে বেরিয়ে যায়। গতকাল বার পুজোর দিন, বছরের প্রথম দিন ক্লাবে প্র্যাকটিস ছিল East Bengal এর এবং ওপেন সেশন ছিল। সমর্থকরা অবভিয়াসলি অন্যান্য দিনের তুলনায় অনেক বেশি থাকেন এই দিন মাঠে। সমর্থকরা ছিলেন, মিডিয়া ছিল এবং যাবতীয় রিচুয়ালস সেই মাঠেই হয়েছে এবং প্র্যাকটিসও সেখানে হয়েছে। এবং এই প্র্যাকটিসের মধ্যেই কিন্তু আবার সেই সমস্যাটা ভীষণভাবে প্রকট হয়ে উঠলো এবং প্রকাশ্যে Cleiton এবং অস্কার ব্রুজোকে তর্কাতর্কিতে জড়াতে দেখা গেল। এবং সেই মানে রীতিমতো মিডিয়ার সামনে ঘটেছে, তার ফুটেজও রয়েছে, ছবি রয়েছে। এইটা যখন সামনে এসে গেল তখন এটুকু বোঝা যাচ্ছিল যে একদমই হেলদি পরিবেশ নয় টিমের। বিশেষ করে যখন একটা টিম একটা টুর্নামেন্টকে টার্গেট করছে এএফসির জন্য, নিজেদের জায়গাটা পুনরুদ্ধার করার জন্য, তাদের হাতে সেই ট্রফিটা রয়েছে, সেটা তাদেরকে ধরে রাখতে হবে, এরকম একটা জায়গা। এবং যেহেতু কোচ অনেকদিন থেকে এই টুর্নামেন্টটার জন্য একটা মাইন্ডসেট করে রেখেছেন, কারণ তিনি আইএসএল এর মাঝপথে এসেছিলেন, খুব বেশি কিছু করতে পারেননি আইএসএল এ, অনেকটা পর আসার জন্য ঘুরে দাঁড়ানোর সুযোগ পাননি, সেই কারণে অস্কার ব্রুজোর কাছে এই টুর্নামেন্টটা খুব ইম্পর্টেন্ট। এবং অবশ্যই এরকম একটা টুর্নামেন্টে তিনি একটা টিম এরকম চাইবেন যেখানে সবাই শারীরিকভাবে ফিট, মানসিকভাবেও ফিট এবং প্রত্যেকের বোঝাপড়া ঠিকঠাক জায়গায় রয়েছে। সেখানে কোচের সঙ্গেই যদি ফুটবলারের বোঝাপড়ার সমস্যা থাকে, সেটা যে ড্রেসিং রুমকে হেলদি রাখে না, এটা খুব পরিষ্কার। তো কালকের ঘটনার জের মারাত্মক হতে চলেছে সেটা কোথাও মনে হয়েছিল এবং এর ফল টিমের উপর পড়তে পারে, সেটা বারবারই আলোচনাও আমরা করছিলাম এবং ইনফ্যাক্ট এটা নিয়ে ভাবনা চিন্তা হচ্ছিল যে এটা হওয়া উচিত না একটা টিমের মধ্যে। কিন্তু East Bengal কর্মকর্তারা তারা নিজেদের মধ্যে এই কথাটা বারবারই বলছিলেন যে এটা নতুন কিছু না, এটা অতীতেও ঘটেছে। কোনো সময় সুভাষ ভৌমিক, মাইক ওকোরোর মধ্যেও এরকম বাকবিতণ্ডা দেখা গেছে, তারপর ফুটবলার ভালো পারফর্ম করেছেন, করে কোচকে দেখিয়ে দেওয়ার মানসিকতা তৈরি হয়েছে। তারও আগে এরকম ঘটনা দেখা গেছে, 70-এর দশকে এরকম ঘটনা স্বাভাবিক ছিল, খুব স্বাভাবিক ছিল। তাই এটাকে তারা এভাবেই দেখছিলেন যে এটা ফুটবলের হেলদি সিচুয়েশন, কিন্তু আসলে তা নয়। ফুটবলটা বদলেছে, পেশাদারিত্ব বদলেছে, এখন এভাবে আর বিচার করা যায় না, সেটাই প্রমাণ হয়ে গেল আজকে East Bengal এর এই ঘোষণাটা থেকে যে তারা মিউচুয়ালি পার্টেড হয়ে গেল Cleiton সিলভার সঙ্গে এবং এমনিতে তো যে কথাগুলো স্বাভাবিকভাবেই বলা হয় তার সার্ভিসের জন্য ধন্যবাদ দেওয়া ইত্যাদি ইত্যাদি, কিন্তু এটা খুব পরিষ্কার যে সুপার কাপের আগে যেখানে এই মুহূর্তে আর কোনো বিদেশি রিক্রুট করতে পারবে না, সেখানে এরকম একটা ড্রাস্টিক ডিসিশন নেওয়া, এটা ডেফিনেটলি গতকালের যে ঘটনাটা ঘটেছে এটা তার ফলাফল, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কোচ নিশ্চয়ই চেষ্টা করবেন এর প্রভাব থেকে যাতে তড়িঘড়ি বেরিয়ে আসতে পারে টিমের ফুটবলাররা, কারণ আর বেশি সময় নেই। 20 তারিখ ফার্স্ট ম্যাচ, এবং এটাও ফ্যাক্ট যে 19 তারিখই কিন্তু রওনা হচ্ছে East Bengal. ওখানে গিয়ে প্রথম ম্যাচের আগে প্র্যাকটিস করার এই মুহূর্তে কোনো ভাবনা নেই, তাই 19 তারিখ ভুবনেশ্বর যাবে East Bengal, তার আগে তারা এখান থেকে প্র্যাকটিস করেই যাবে। সুপার কাপের টিমকে চার্জড আপ করা অস্কারের কাছে যেমন একটা বড় চ্যালেঞ্জ এই মুহূর্তে, ঠিক সেরকমই পরের বছরের দল গঠনও কিন্তু তার কাছে একটা বড় ইস্যু এই মুহূর্তে, সেটা খুব পরিষ্কার। তার কারণ এই যে অ্যানাউন্সমেন্টটা এলো Cleiton সিলভাকে ছেড়ে দেওয়ার, সেটা থেকে খুব পরিষ্কার যে দল বদলের কাজ শুরু করে দিয়েছে East Bengal, এবং এরকম ঘোষণা আরো বেশ কিছু আসবে, সবটাই যাওয়ার নয়, অবশ্যই বেশ কিছু আসার, বেশ কিছু জয়নিং এর খবরও এবার আসা শুরু হয়ে যাবে। এবং অলরেডি আমরা এগুলো নিয়ে আলোচনা করেইছি যে থাংবুই সিংটের উপর একটা বড় দায়িত্ব রয়েছে, বিশেষ করে স্বদেশি ফুটবলারদের সই করানোর জায়গায় তিনি একটা বড় ভূমিকা নেবেন, এবং সেই সূত্র ধরে বেশ কিছু নামও অলরেডি উঠে এসেছে, যার মধ্যে বেশ কিছু যেমন হায়দ্রাবাদের ফুটবলার রয়েছে, বেশ কিছু মণিপুরি ফুটবলার রয়েছে। সেরকমই বেশ আলোচনা যেগুলো নিয়ে চলছে তার মধ্যে একটা নাম এখন খুব জোরালোভাবে শোনা যাচ্ছে, গত কয়েক দিন ধরেই শোনা যাচ্ছে, এবং সেই ফুটবলারটির নাম হচ্ছে টেকসাম অভিষেক সিং। পাঞ্জাব এফসির এই ফুটবলার রাইট ব্যাক পজিশনে খেলেন এবং পাঞ্জাবের বেশ কয়েকটা ম্যাচে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন অভিষেক। তার দিকে East Bengal এর নজর রয়েছে এবং কথা চলছে, একটা কথা প্রাথমিক পর্যায়েও না, ইনফ্যাক্ট তার থেকেও বেশি এগিয়েছে যেটুকু শুনতে পাচ্ছি। এবং রাইট ব্যাক পজিশন, এবং শুধু রাইট ব্যাক না, সাইড ব্যাক পজিশনে বলা ভালো, সাইড ব্যাক এবং উইং এই দুটো পজিশন নিয়ে East Bengal এবার অনেক বেশি কনসার্ন। লাস্ট ইয়ার এই দুটো জায়গা তাদেরকে ভুগিয়েছে, বিশেষ করে সাইড ব্যাক, দুই সাইড ব্যাক রক্ষণে ভীষণভাবে বারবার অভাব মনে হয়েছে যে ঠিকমতো হচ্ছে না। জেনারেলি লালচুংনুঙ্গাকে আমরা খেলতে দেখছিলাম ওই পজিশনটায়, কিন্তু নুঙ্গার পারফরমেন্স নিয়েও যথেষ্ট প্রশ্ন রয়েছে এবং বারবারই এই লেফট ব্যাক রাইট ব্যাক পজিশনে একটা ভালো ফুটবলারের অভাব বারবারই মনে হয়েছে। আর সেই কারণেই হয়তো নতুন বছরের নতুন দল বদলের ক্ষেত্রে সবার আগে এই দুর্বল জায়গা দুটোকেই কাভার আপ করার চেষ্টা করছেন কোচ এবং রিক্রুটার যারা যেই রিক্রুট করে থাকেন। তো সেই কারণেই এই ফুটবলারটির নাম উঠে আসছে এবং 20 বছর বয়সী ফুটবলার হলে হয়তো লং টার্ম কন্ট্রাক্টই হবে, তাকে নিয়ে মানে তাকে তৈরি করে নেওয়ার, তাকে খেলিয়ে জায়গা দিয়ে তাকে একটা জায়গায় নিয়ে আসার একটা বড় সুযোগ রয়েছে, সেটাও অস্কার ব্রুজো ডেফিনেটলি অ্যাভেল করতে চান এবং তার এই টার্গেটটা থাকে যে এই ধরনের ফুটবলারদের তিনি প্রেফার করেন। এবং যেটুকু শোনা যাচ্ছে যে অভিষেককে তার ভালো লেগেছে, যদিও এটাও শুনলাম যে এটা রেকমেন্ডেশন সম্ভবত থাংবই সিংটোর পক্ষ থেকেই, কারণ তার সূত্র ধরেই এবং ভারতীয় ফুটবলার চয়েস করার ক্ষেত্রে তার একটা বড় ভূমিকা এবার থাকবে, এটা খুব পরিষ্কার। গতকালও এসেও ছিলেন ইনফ্যাক্ট ক্লাবে থাংবই সিংটো, এবং অবশ্যই এই সময় আসাটা তো আর শুধু আসা হয় না, সেখানে একটা আলোচনাও থাকে। তো তারপর থেকেই আরো বেশি করে এই নামটা উঠে আসছে। কার জায়গায় বলা মুশকিল, তবে সম্ভবত নুঙ্গা, যেটুকু শুনতে পাচ্ছি। তো এই ধরনের একটা ঘোষণাও খুব শিগগিরই আসতে পারে। এবং একই সঙ্গে এটাও পরিষ্কার যে Cleiton silver পরিবর্তে ফুটবলারও নিশ্চয়ই তাকে যখন ছেড়ে দেওয়া হয়েছে বেছে নিয়েছেন, বা অন্ততপক্ষে সিভি বেশ কিছু হাতে রয়েছে, কেউ না কেউ অবশ্যই আসবে, যার মধ্যে মিগুয়েলের নাম জোরালোভাবে আগেও ছিল, এখনো আছে, কারণ বসুন্ধরা কিংসে অস্কারের আন্ডারে তিনি খেলেছেন। রবসন রবিনহোর নামও বারবার শোনা গেছে, ল্যাটিন আমেরিকার ক্লাবে রয়েছেন, কিন্তু খুব হাইফাই ক্লাব নয়, সেক্ষেত্রে তাকেও পাওয়া যেতে পারে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে পরিষ্কার নয়। এই নামগুলো আমরা আগেও আলোচনা করেছি, এদের সঙ্গে আদৌ কতদূর কথা এগিয়েছে খুব জোর দিয়ে বলতে পারবো না এই মুহূর্তে দাঁড়িয়ে। যেটা শুনতে পেয়েছি, যেটুকু জানতে পেরেছি সেটা অভিষেক সিং সম্পর্কেই, সেটা তো জানিয়েই দিলাম। এবং আসবেন কেউ না কেউ ডেফিনেটলি, ক্লেটনের পরিবর্তে একজন ফুটবলার বিদেশি তো ডেফিনেটলি আসবে। সেটা কে হবেন তার উত্তর ভবিষ্যৎ দেবে। তবে এই নামগুলো আছে আজ থেকে নয়, অনেক দিন থেকে, রাদার যবে থেকে অস্কার দায়িত্ব নিয়েছেন তবে থেকে। এখন এদের মধ্যেই কেউ হবে বা এদেরকে পাওয়া যাবে কি না, নাকি অন্য কেউ আসবে, সেটা তো এই মুহূর্তে দাঁড়িয়ে বলা সম্ভব নয়। তবে লিস্টে এরা রয়েছেন। East Bengal এর দল বদল নিয়ে এটাই বলার ছিল এবং এই ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই কমেন্ট করে জানান এই বিষয়ে ডেফিনেটলি আপনাদের মতামত থাকবে, এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।